নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজকেও চলেছি ক্রিসকে ওর স্কুলে পৌঁছে দিতে। আজকে ছিল বৃহস্পতিবার, তাই কিছু আর টিফিন না বানিয়ে ওর জন্য একটু ফ্রুটস দিয়ে দিয়েছি। আর বাড়ি ফিরে রোজকার মতন সব কাজ সেরে রান্না করে নিয়েছি। আজকে নিরামিষ রান্না করেছি। দেখতে পাচ্ছেন এখানে ক্রিসের পাপার জন্য খাবার দিয়েছি, ভাত, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, আলু পোস্ত, আর দিয়েছি একটু আম কেটে। আমরা বৃহস্পতিবার দিন করে নিরামিষ খাই, তাই এই সব পদ রান্না করেছিলাম। আজ টিফিনে আমি ব্রেড খাবো, তাই ব্রেডটা একটু সেঁকে নিচ্ছি, নিয়ে এর মধ্যে বাটার আর চিনি দিয়ে খেয়ে নেব। ক্রিসের পাপা আজকে আর টিফিন নিয়ে যাবে না, তাই আজকে ওরও আর টিফিন বানাচ্ছি না। আর মায়ের টিফিন বলতে মা ওটস বানিয়ে নিয়েছে, মা আজকে ওটস খাবে। জানেন তো আজকে ওয়েদারটা একদমই ভালো নয়, বারবার বৃষ্টি এসছে আর তারপরেই রোদ উঠছে। সেই কারণে জামা কাপড়গুলো দিই আর তুলি। একবার যখন জামা কাপড়গুলো তুলি ভাবি আর দেবো না, কিন্তু রোদ উঠলে মনে হয় আবার দিই, তাতে শুকনো হয়ে যাবে।
মনে হচ্ছে হেলিকপ্টারে সে নিয়ে এসে হেলিকপ্টার। হ্যাঁ, তুই কি কারণে হ্যালো পোগো সব।
My favourite cartoon. আর তোর?
সবাই জানে।
ক্রিসকে দেখেছেন? ছেলেটা যখন স্কুলে যায় তখন চুপচাপ একদম ঘুম ঘুম চোখে যায়, আর ফেরার সময় একদম চঞ্চল ছটপটে হয়ে যায়। এখন বাজে বিকেল 5টার মতো। দুজনেরই ইচ্ছা ছিল আগের দিনের মতো ফুচকা খেতে যাব, কিন্তু দেখছি বৃষ্টি পড়ছে, তাই আর না গিয়ে বসে পড়লাম ওর একটা অ্যাক্টিভিটি করতে। এটা কালকে স্কুলে নিয়ে যেতে হবে, সেই একটা Mini Laptop বানাচ্ছি। আমি এদিকে বানাচ্ছি আর ওকে বলেছি পাশে বসে বসে দেখ আমি কিভাবে বানাই, আর তার সাথে সাথে তুই একটু লেখাপড়া করে নে। তাই জন্য ওকে লেখাচ্ছি আর আমি এটা বানিয়ে চলেছি। ফার্স্টে একটা বানিয়েছি, এটা সেকেন্ড নাম্বার। আজকে দুটো বানাচ্ছি, কারণ একটা তো স্কুলে নিয়ে যাবে আর একটা ও বাড়িতে খেলাধুলা করবে আর সবাইকে দেখাবে যে Mini Laptop, সেই কারণে দুটো বানাচ্ছি। বাড়িতেও যখন ওর পাপা ল্যাপটপে কাজ করে সেই সময় ও আর একটা ওর পাপার ল্যাপটপ আছে, সেই ল্যাপটপটা নিয়ে বসে পড়ে, সেটাকে খোলে, তার মধ্যে ড্রয়িং করে, স্পেলিংগুলো লেখে। ও এখন শিখে গিয়েছে ওর পাপা ওকে কীভাবে ল্যাপটপে স্পেলিং লেখে, ড্রয়িং করে, এই সব কিছু শিখিয়ে দিয়েছে বলে ওর পাপা যখনই ল্যাপটপে বসে ক্রিসও ওর পাপার সামনে আর একটা ল্যাপটপ নিয়ে বসে পড়ে। জানেন তো ক্রিসেরও এইসব অ্যাক্টিভিটির খুব দেখি ঝোঁক আছে, মানে আমি করছি, ও আমার পাশে কিন্তু আর একটা কাগজ নিয়ে এরকম ট্রাই করছে মাঝে মধ্যে। আমি ওকে দেখিয়ে দিলাম কিভাবে বানাতে হয়, ও সেটাই আমাকে কপি করছে। বাড়িতে ইয়েলো পেপারগুলো জমে গিয়েছে বলে তাই ম্যাক্সিমাম আমি ইয়েলোটাই ইউজ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ইয়েলো পেপার কেটে নিয়েছি, তারপরে এই রকম সেম সাইজের আরও একটা ব্লু কালার পেপার তার মিডিল থেকে বাদ দিয়ে ওটাকে কেটে নিলাম। এরপর ওকে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। বোথ সাইড টেপটা তিন দিকে লাগালাম, আর একদিকে দিলাম না, কারণ ওইখানটা থেকে এই যে সাদা পেপারটা কাটছি ভেতরে দেওয়ার জন্য। আমার ল্যাপটপটা প্রায় রেডি হয়ে গিয়েছে, এবার শুধু ডেকোরেশন করব। দেখতে পাচ্ছেন আমার পাশে আরও একটা ল্যাপটপ বানানো হয়েছে, সেটাও কিন্তু ইয়েলোতেই বানিয়েছি। অবশ্য তার ভেতরটা দিয়েছি গ্রিন কালারে, তাই জন্য এখানে ব্লু কালারের ভেতরে দিয়েছি বলে ব্লু কালার দিয়ে একটা বউ বানাচ্ছি। ওটা এই ওপরে চিপকে দেবো। তার মধ্যে আবার একটা কিন্তু আমি স্টোন দিয়ে দিচ্ছি। আর বাড়িতে সব স্টোন শেষ হয়ে গেছিলো, আর ও স্টোনের বিন্দি ছিল লাইন ধরে, তা থেকেই একটা কেটে ওই জন্য নিচ্ছি, নিয়ে বসিয়ে দেবো মিডিলে, খুব একটা বোঝা যাবে না। এবার দেখতে পাচ্ছেন দুটোই আমার রেডি হয়ে গিয়েছে। এবারে এটা তো রেডি হয়ে গেল, এবার বানাতে হবে শুধু ল্যাপটপের কিবোর্ড। তার জন্য দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে নাম্বারগুলো আর অ্যালফাবেটগুলো করে নিচ্ছি। স্কেচ পেন দিয়ে ওগুলো করে নিয়ে তারপরে চিপকে দেবো। কৃষের পাপা এখনও অফিস থেকে ফেরেনি, ফেরবার টাইম হয়ে এসেছে। আর আজকে কাজটা কমও ছিল, অন্য দিনে না হলে ও হেল্প করতে বসে যায়। কৃষেদের তো এখন এইসব অ্যাক্টিভিটি হয়, আমাদের সময় আবার অন্যরকম অ্যাক্টিভিটি ছিল। তখন ছিল আসন, উলের টুপি বানানো, ফুলদানি বানিয়েছি, তারপর তেলের বোতলের ওপরে আনারস বানিয়েছি, কখনো বা মোমের পুতুল বানিয়েছি। এখন আর এসব হয় না, এখন দেখি কালারিং পেপার দিয়েই সব কিছু হয়। অবশ্য এর থেকে উঁচু ক্লাসে উঠলে অন্যরকম হয়তো দিতে পারে। আমার কথা বলতে বলতে একদমই কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটুখানি স্মাইলি মতো করে দিয়েছি, একটা থাকবে ওর ঘরে আর একটাও নিয়ে যাবে। দুটো রেডি হয়ে যাওয়ার পর যেন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এখন আর ক্রিসকে পড়াবো না, ভাবছি একটু পরে পড়াতে বসবো। এখন এবার খাবারটা বানিয়ে নিই। আজ বৃহস্পতিবার, তাই ঠিক করেছি লুচি আর ডাল বানাবো। ছোলার ডাল বানাবো বলে আগে এই ডালটাকে আমি কুকারে সিটি দিই, অন্যদিকে ওইটা সিটি পড়ছে, ততক্ষণে আমার ময়দা মাখা হয়ে যাবে। ময়দাটা মেখে রেখে দেবো, এখন লুচি ভাজবো না, ডালটা বানিয়ে নিয়ে ক্রিসকে পড়াতে বসবো। ততক্ষণ মানে প্রায় 1 ঘন্টার মতন ক্রিস একটু খেলাধুলা করে নেবে। আর আমি যখন অ্যাক্টিভিটিটা করছিলাম সেই সময় ও খানিকটা পড়েও নিয়েছিল। ময়দা মাখা হয়ে গিয়েছে, তারপর ময়দাটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দিলাম। এবারে আমি নারকেলগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ আজকে আমি নারকেল দিয়ে ডাল বানাবো। নারকেলটা ছোট ছোট করে কাটলে গালেও পড়বে আর খেতেও ভালো লাগে, বেশি বড় হলে আবার ভালো লাগে না। আর এই নারকেলটা ছিল একদমই কচি, মানে দোমালা বলে যেটাকে, ঠিক সেই অবস্থায়। ডাল বানানোর জন্য একটু কচি নারকেল হলে খেতে ভালো লাগে। চলুন এবার নারকেলটাকে আমি ভেজে সাইডে রেখে দেবো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, ভালো করে একটা স্মেল ছেড়ে দিলে তার মধ্যে টমেটো, আদা বাটা, হলুদ আর নুন। যখন এগুলো থেকে তেল ছেড়ে যাবে সেই অবস্থায় ডালটা দিয়ে দিতে হবে। ডালটা ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। ও হ্যাঁ, নামিয়ে নিয়ে একটু জিরে গুঁড়ো আর যদি ঘি দেওয়া যায় তাহলে টেস্টের মাত্রা আরও বেড়ে যাবে। তারপরে এই গরম গরম ডালের সাথে লুচি একদম জমে যাবে। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।